আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে আসলাম, এই মেশিনটা আমি মাত্র 2500 টাকা দিয়ে কিনছি। আসলে 2500 টাকা মেশিনটা কেনাতে আমার কি কি লাভ হয়েছে, কি কি লস হয়েছে, সেই বিষয়টা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমার এখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছেন, আমি যদি এটা ব্র্যান্ডটা আপনাকে দেখাই, এটা কিন্তু একটা ইয়ামাটো ব্র্যান্ড। আচ্ছা, দেখতেই পাচ্ছেন। তো এই মেশিনটাকে আমি অটো বানাইছি। এখানে আমি অটো টিমিং ফাংশন লাগাইছি, নাইফ ফাংশন লাগাইছি, নিচে কন্ট্রোল বক্স লাগাইছি। যদি আমি কন্ট্রোল বক্সটা দেখাই, লেখেন এখানে লেখা আছে মেড ইন জাপান, দেখতেন মেড ইন জাপান, মানে জাপানি বোট। এটা জাপানি বোট হওয়ার কারণে এটা মনে করেন আমি মিনিমাম 15 থেকে 20 বছর অনায়াসে চালাইতে পারবো। তো ওটা তো কিনছি। এখন আমি এখানে আরেকটা মেশিন আনছি, এটা 2500 টাকা দিয়ে কিনছিলাম। মেশিনটা এখন হয়তো বা দেখা যেতেছে অনেক নতুন, কিন্তু এটা অনেক ময়লা ছিল, আমি পরিষ্কার করছি। আসলে এই মেশিনগুলোর গল্প কি হয় সেটা বলি। এগুলো হয় বিভিন্ন গার্মেন্টসে চলে, হতে পারে কোনো সার্কিটের সমস্যা হয়েছে, হতে পারে কোনো নাইফের কানেক্টিংয়ের সমস্যা হয়েছে, তখন এই মেশিনগুলো তারা না চালাইয়া যে কোনো একটা সাইডে রেখে দেয়, আইডিয়াল, যেটাকে আইডিয়াল বলে। তো সেরকমই একটা লড নাম ছিল, লডের মধ্যে এই মেশিনটা আসছে। তো এখানে কিন্তু তারা একটা ডাইরেক্ট ড্রাইভ মোটর লাগানো ছিল, দেখেন এখানে কাপলিং লাগানো আছে। সম্ভবত হয়তো সে মোটরটা খুলে রাখছে আর কন্ট্রোল বক্স বা বোর্ডটা খুলে রাখছে। রাখার পরে তারা এই মেশিনটাকে আইডিয়াল হিসেবে গণ্য করছে। যদি টেবিলটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে অনেক পুরান ময়লা টেবিল, হয়তোবা সেই মেশিন এই টেবিলের উপর হয়তো মেশিন ঠিক করছে, বাকি দেখেন ছাল পাকলা সব উঠে গেছে। আচ্ছা, দ্বিতীয় পর্যায়ে এখানে একটা সিলিন্ডার আছে, যে সিলিন্ডারের কাজটা ছিল এখানে নাইফ ফাংশনটাকে যে অটো করে সুতা কাটবে, টিমিং ফাংশনও দেওয়া আছে, সব কিছু ঠিক আছে ওভারঅল। আর আমি একটা নিজে একটা কন্ট্রোল বক্স আমি একটা লোকালি একটা আনছি, এটা যেটা আমি আনছিলাম হলো আপনার মাত্র 1500 টাকা দিয়া, জাপান, মেড ইন জাপান। এখন আমি আপনাদের একটা হিসাব দিচ্ছি। ধরেন আমি জ্যাক বা মার্কেটে যদি কিনতে গেতাম মিনিমাম 35,000 টাকা দাম পড়তো, বা চাইনিজ কোনো ব্র্যান্ড যদি কিনতাম আমি 35,000 টাকা নিচে পাইতাম না। কিন্তু দেখেন এই মেশিনটা আমার খরচ হয়েছে কত, এটা গেছে 2500 টাকা, আমি একটা মোটর লাগাবো 5,000 টাকা, তাহলে 5,000 আর এদিকে 2500 কত হলো, 5 6 7, 7,500 টাকা। একটা একে যেটা খুব অরিজিনাল ট্রেডিশনাল লাগাই 500 টাকা, তাহলে 8,000 টাকা। আর এই কন্ট্রোল বক্সটা মাত্র 1500, তাহলে 8 9 9,500 টাকা। মাত্র 9,500 টাকা। টেবিল স্ট্যান্ড মোটর ধরেন না, টেবিল স্ট্যান্ড ধরেন মনে করেন 3,000 টাকা, সে 9 10 11 12, মাত্র 12,000 টাকার ভিতরে আমি যে সেট আপটা তৈরি করতেছি অটো মেশিনের, এই সেট দিয়ে আমি মিনিমাম 15 বছর চোখ বন্ধ করে চালাইতে পারবো। ধরেন আমি যদি অ্যাটলিস্ট 10 বছর যদি ব্যবসা করি, 10 বছরের ভিতরে আমার এই মেশিনটা যদি থাকে, আমার আর আপডেট করার কোনো প্রয়োজন নাই। এই একটা মেশিন দিয়েই আমি মিনিমাম 10 বছর চোখ বন্ধ করে চালাইতে পারবো। কারণ এই মেশিনগুলোর সেলাই কোয়ালিটি, সার্ভিস এতটাই ভালো। আমরা তো গার্মেন্টসে চাকরি করি, এর যে মেটাল, মনে করেন এটা যদি আমি প্যাকেট মেশিন কিনতে গেতাম, আমি 1 লক্ষ টাকার নিচে আনতে পারতাম না। আপনারা হয়তো অনেকেই জানেন না, এই ইয়ামাটো মেশিনের প্রাইস আপনার ঝুঁকি প্যাগাসাসের থেকেও বেশি। এই ইয়ামাটো ব্র্যান্ড এত এত হাইলি ব্র্যান্ড এবং এদের যে পার্সের দাম খুব কিন্তু হাই দাম পার্সের। যাই হোক, একটা ভিডিও বানাইলাম, মাত্র 2500 টাকার মেশিনের সেট আপ করতেছি। আমি আরেকটা আনছি, এটাও কিন্তু আমার ইয়ামাটো। আমি কিন্তু ঝুঁকি, জ্যাক বা প্যাগাসাস আনতে পারতাম। আমি আমার দোকানে বাসার জন্য একটা প্যাগাসাস অবশ্য রাখছি, কিন্তু আমি নিটের জন্য আমার কাছে ইয়ামাটুটা বেস্ট মনে হয়েছে, সেজন্য আমি ইয়ামাটো বা প্যাগাসাস যে কোনো একটা মেশিন হলেই চলবে। মাত্র 2500 টাকায় দেখেন কত সুন্দর একটা মেশিন আনছে, ঝকঝক করতেছে।